আসসালামু আলাইকুম, welcome back to my channel. কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে অনেক বেশি ভালো আছি। আমি টুম্পা আছি আপনাদের সাথে। তো বরাবরের মতো আজও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি আপনাদের মাঝে। আশা করছি আমার আজকের ভিডিওটাও আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে, আমার ভিডিওতে ছোট্ট একটা লাইক দিয়ে দিবেন। মাঝে মাঝে কেন জানি পাখির মতো উড়তে ইচ্ছা করে, মনে হয় যে যদি দুইটা ডানা থাকতো তাহলে পাখির মতো উড়তে পারতাম, দেশ বিদেশ ঘুরতে পারতাম, আপনজনের কাছে যেতে পারতাম। কিন্তু পাখির মতো তো ডানা নাই, যেহেতু মানুষ আল্লাহ সৃষ্টি শ্রেষ্ঠ জীব বানিয়েছে আলহামদুলিল্লাহ। তো তারপরও মানুষ হয়েও মাঝে মাঝে উড়তে ইচ্ছা করে, খুব ইচ্ছা করছে যে উড়ে উড়ে কোথাও চলে যাই। বিদেশে তো দেখা যায় হেল্পিং হ্যান্ড নাই, তো সব সময় নিজের রান্না বান্না নিজেরই করতে হয়, কাজ কাম যা আছে মোটামুটি সব কিছু নিজে করতে হয়। তো মাঝে মাঝে মনে হয় যে এমন হতো যে কোনো রান্না বান্না করলাম না, ঘুরবো বেড়াবো আর খাবো, এমন হলে কেমন হতো। তো ওর বাবাকে বলি মাঝে মাঝে যে রামিসার বাবা, আমি কয়দিন রান্না বান্না করবো না, কোনো কাজ করবো না, তুমি আমাকে খাওয়াবা, আমি শুধু ঘুরবো আর খাবো। তো ঘোরার জন্য আর খাওয়ার জন্য এখন হচ্ছে লাগেজপত্র ভাঁজ করে নিচ্ছিলাম, যে শুধু ঘুরলে খেলে তো হবে না, কাপড় চোপড়ও লাগবে। তো কাপড় চোপড় সব মোটামুটি গুছিয়ে রেডি হয়ে যাচ্ছিলাম যে ঘুরতে যাই। সংসার থেকে ছুটি নিয়ে মোটামুটি 8-10 দিনের জন্য বের হয়ে যাব ঘোরার উদ্দেশ্যে। শুধু ঘুরবো আর খাবো, ঘুরবো আর খাবো আর সাজুগুজু করবো, কেমন হয় বলেন তো? স্বপ্নের মতো লাগে তাই না? তো সেই স্বপ্নটাই পূরণ হতে যাচ্ছে ইনশাআল্লাহ। তো মোটামুটি রেডি হয়ে নিয়েছি, লাগেজপত্র গুছিয়ে নিয়েছি, বের হয়ে যাব। তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন, কোথায় যাব বলবো, অবশ্যই বলবো। তো কোথাও যাওয়ার আগে আমি সব সময় চেষ্টা করি যে আমার টুকটাক যে ঘরের কাজগুলো, সেই কাজগুলো শেষ করে যেতে। কারণ আমি যখন ঘোরার পর কিংবা বেড়ানোর পর বাসায় ফিরে আসবো, আমার যাতে মানে পাগল পাগল না লাগে। আমার মানে এমন অবস্থা, আমি যদি ঘর বাড়ি এলোমেলো করে রেখে যাই তাহলে দেখা যায় যে যখন আমি ফিরে আসি তখন আমার মানে এত অস্থির লাগে। আর যদি আমি সব কিছু পরিপাটি করে রেখে যাই তাহলে যখন আমি আর কি ঘরে ফিরে আসি কেমন যেন একটা শান্তি ফিল হয়। তো আমি সব সময় চেষ্টা করি যে আমি বাইরে যাওয়ার আগে আমার পুরো ঘরটাকে একদম নিট অ্যান্ড ক্লিন করে রাখতে। বাচ্চাদের ঘর আসলে যত নিট অ্যান্ড ক্লিন করতে যাই ওভাবে আসলে হয় না।
দেখা যায় একদিক থেকে আমি পরিষ্কার করতে থাকি, আর একদিকে এসে দেখি আর কি আবারও নষ্ট করে ফেলেছে। আসলে ছোট বাচ্চা থাকলে যা হয়, তারপরেও আলহামদুলিল্লাহ আমার বাচ্চারা আমি মনে করি অন্য সব বাচ্চাদের তুলনায় কম নোংরা করে। তারপরে বাচ্চা মানুষ খেলবে তো অবশ্যই খেলনা থাকবে। আমার ঘর নোংরা হয় কি এদিকে ওদিকে কাপড় চোপড় থাকে আর বাচ্চাদের খেলনা থাকে। আর দেখা যায় আব্দুল্লাহ বাবাটা হচ্ছে ঘর ভরে আপনার বিস্কিট খায়, কেক খায়, আর সেগুলোর গুঁড়ি পড়ে। তো ঘড়ির কাঁটায় এখন বাজে মোটামুটি কয়টা বাজে? 4:30টার একটু বেশি ভোর। এখনও ফজরের আজান দেয়নি, মোটামুটি 5টার দিকে মনে হয় ফজরের আজান দেয়। তো এখনও ফজরের আজান দেয়নি। আমরা সবাই রেডি হয়ে বের হয়ে গিয়েছি এয়ারপোর্টের উদ্দেশ্যে।
গাড়ির কি লাইট জ্বালানো?
হ্যাঁ, গাড়ির লাইট চালানো। তুমি হ্যাপি? তুমি হ্যাপি? কোথায় যাচ্ছ তুমি বলো?
আমার মাম নিব, আমার মাম নিব।
মাম দেবো, তাসিনার মাম দে। তো আমরা এয়ারপোর্টে পৌঁছাতে পৌঁছাতে হচ্ছে ফজর আজান হয়ে গিয়েছে। আর কি এয়ারপোর্টের কাছাকাছি এসেছি পরেই হয়তো বা ফজর আজান দিয়ে দিয়েছে। তো আমরা হচ্ছে এখন এয়ারপোর্টে চলে এসেছি। আজকে সারা রাত ঘুমায়নি, বিশ্বাস করবেন, একদম সারাটা রাত চোখে কোনো ঘুম নাই। এটা গুছানো ওটা গুছানো, মানে সব গুছানো শেষ, তারপরে মনে হচ্ছে যে টুকটাক টুকটাক আরও কিছু বাকি। তো আমাদের মোটামুটি ইমিগ্রেশন পার হওয়া শেষ, মালপত্র সব জমা দিয়ে এসেছি। এখন হচ্ছে নিচে নেমে যাচ্ছি। আব্দুল্লাহ, ওই দেখো অরিও বিস্কিট দিয়ে কি বানাইছে, অরিও দিয়ে ট্রেন বানিয়েছে।
公司874号航班前往中国广州的乘客，尽速 前 往A3 号登机口，马上登机。
এই যেখানে হচ্ছে Oreo বিস্কিটের maybe 10 years anniversary, এই জন্য এখানে বড় করে train লেখা। আব্দুল্লাহ, এটা খাবা ওরিও?
হ্যাঁ।
এটা খাও, আসো আসো, এই যে কত ওরিও, আসো, এই দেখো কত ওরিও, নাও খাও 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 খাও, খাচ্ছ খাচ্ছ? চলো আমরা এখন হচ্ছে ট্রেনে করে লাউঞ্জের দিকে যাচ্ছি।
When?
Train
Look at train.
Train.
I don't wait.
সবার অনেক বেশি ক্ষুধা লেগে গিয়েছে, তো চিন্তা করলাম সকালে আর কি নাস্তাটা করে ফেলি। নাস্তা করে তারপর হচ্ছে প্লেনের দিকে চলে যাব।
তা অবশ্য ঠিক। দেবো
আমার অল্প অল্প দিও, বেশি দিলে আমি খাইতে পারবো না। থাক বন, আমি খাবো না, তুমি খাও না। ওই ব্রেড নেই, ওই হোয়াইটটা ব্রাউন ব্রেড ভালো লাগে না।
কোনটা নিবে? কটা নিবে?
একটা দাও, একটা সব পদ একটা দাও।
দেখাও।
অন্য আইটেম আবার খাই।
আর এনে আর কত আইটেম করবে? সকাল ওটা নিয়ে খাবো।
রামি সাহেব বারবার আসবি না, একবার নিয়ে যাবি।
এই যে এটা নাও,
দাও তো একটা,
ভিতরে একটু চিজ খালি।
এটা মজা। ধরো
মুঠে দেবো।
দাও
নেবে?
দাও একটা দাও, মজা।
হ্যাঁ
বেশি দাও না, আমি একটু ওই পটেটো নেবো।
না, নিয়ে আসো।
পটেটো আব্দুল্লাহর জন্য তো।
আবদুল্লার জন্য একটু নিয়ে যাচ্ছে পটেটো। এটা কি মজা পটেটো?
হুম, মজা তো অবশ্যই। তারপরে যে চিজ মিজ এগুলো সব।
না, আমি এগুলো খাবো, কেক খাবো। ফ্রুটস নেই।
আমি তো ছিলাম এটা পছন্দ করবো,
আবদুল্লাহ তুমি একটা খাবা?
খাওয়াইছে মনে হয় না আমি।
এটা মজা না? এটা খুব মজা।
হুম, অনেক সুন্দর।
এটা খেয়ে দেখছো বাবা? এটা মজা।
হট ডগ
দেখো দেখো, ও ভালো করেছে। হাত হাত দেবো।
না, একটা দিত না।
বেবি এটা নেবে?
Would you like some sugar, sir?
নেবে না?
Would you like some sugar, ma'am?
Sugar.
Sugar?
Fruit খাও, ফ্রুট।
তুমি সুগার নাও নাই?
আমি তো এমনি নর্মাল খাই, সুগার ছাড়া খাইতে,
না, সুগার ছাড়া মজা লাগে না।
সুগার ছাড়া মজা।
তুমি জানো কিভাবে যে ওটা আছে?